লক্ষ্মীর ভান্ডার 2 কোটি মা বোনেরা আমার পাচ্ছে। তাছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা পায়নি তারা আবেদন করেছিলেন, তাই তাদের আবেদন কনসিডার করে ১লা ফেব্রুয়ারি থেকে আরও ১৩ লক্ষ মহিলা নতুন করে আপনারা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন। যারা পাননি, যারা আবেদন জানিয়েছিলেন তাদের সংযুক্ত করা হলো।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্প 2024 ফেব্রুয়ারি মাসের টাকা কবে ঢুকবে? যারা 1000 টাকা বা 500 টাকা করে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে থাকেন তারা কবে কিন্তু তাদের অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসের টাকা দেখতে পাবেন, এবং যারা নতুন করে আবেদন করেছিলেন এবারে দুয়ারে সরকার ক্যাম্পে তারা কবে টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো অবশ্যই আপনি যদি লক্ষ্মীর ভান্ডার পাওয়া এক মহিলা হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ আমরা জানি জানুয়ারি মাসের টাকা ঢুকতে অনেকটাই লেট করেছিল। তো এই যে ফেব্রুয়ারি মাসের টাকা যারা 500 এবং 1000 টাকা করে পেয়ে থাকেন কবে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে, আর বিশেষ করে যারা নতুন রয়েছেন তাদের জন্য খুশির খবর, কারণ আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আপনাদের প্রথম কিস্তি আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখে নেব।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন ফেব্রুয়ারি মাসের টাকা আপনারা কবে পাবেন সেটা এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে এসেই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো নতুনদের আর পুরনোদের সেম প্রসেস রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো দেখুন এখানে আসার পরে আপনাদের কি করতে হবে, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা কিন্তু আপনার কাছে লাগবে, না হলে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু লাগবে, না হলে আপনি যে বেনিফিশিয়াল আইডি পেয়েছিলেন সেটা থাকলেও কিন্তু হবে, বা আপনার কাছে যদি আধার কার্ড থাকে সেটা দিয়েও হবে। তো আমরা দেখি, এই যে দেখুন নিচে আমরা চলে আসবো, দেখুন নিচে একটা অপশন দিয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। তো এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে track applicant and view payment status. এখানে দেখুন application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, যে কোনো একটা কিছু দিয়ে আপনি কিন্তু এখানে সার্চ করতে পারেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, সবথেকে সোজা। মোবাইল নাম্বার বসানোর পরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা বসিয়ে দিয়ে এই যে সার্চ বাটন রয়েছে এই সার্চ বাটনের উপরে ক্লিক করবেন। দেখুন যখনই আমি সার্চের উপরে ক্লিক করছি, এই যে মহিলা রয়েছে তার কিন্তু কবে অ্যাপ্লিকেশান মানে সেভ হয়েছিল, কবে অ্যাপ্লিকেশান সাবমিট হয়েছিল, কবে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভাল পেয়েছিল, সমস্তটাই কিন্তু এখানে দেখুন চলে আসছে। এবার আমরা নিচে যদি দেখি, এই যে এই জায়গাটায় আপনারা দেখুন এই যেখানে পেমেন্ট স্ট্যাটাস, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যখনই পেমেন্ট স্ট্যাটাসের উপর আপনারা ক্লিক করবেন, দেখুন, পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্ট্যাটাসটা কিন্তু খুলে গেছে। অর্থাৎ আপনারা নিচে এসে যখনই পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করলেন তখনই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এই যে মহিলা রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস কী রয়েছে। দেখুন, ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট রয়েছে, অর্থাৎ এই মহিলার যে অ্যাকাউন্ট সেটা কিন্তু পেমেন্টের জন্য রেডি রয়েছে। এবার বেনিফিশিয়ারি স্ট্যাটাস যদি দেখি অ্যাক্টিভ রয়েছে। এবার দেখুন নিচের দিকে লেখা রয়েছে মান্থ, আর এদিকে দেখুন পেমেন্ট স্ট্যাটাস, আর এখানে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস একটু দেখাচ্ছে, লাস্টের আইএফএসসি কোড আর অ্যাকাউন্ট নাম্বার। তো দেখুন এই মহিলা এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছে, দেখুন পেমেন্ট সাকসেস। এরকম করতে করতে সমস্ত টাকা কিন্তু এই মহিলা পেয়েছে। লাস্ট যেটা টাকা পেয়েছে জানুয়ারি মাসে, সেটাও কিন্তু দেখুন পেমেন্ট স্ট্যাটাস কিন্তু এখানে সাকসেস রয়েছে। এবার কথা হচ্ছে ফেব্রুয়ারি মাসের টাকার কিন্তু এখনও এখানে কোনো রকম মানে লিস্ট যেটা বলতে পারেন বা জানুয়ারির পরে যে ফেব্রুয়ারি মাসের যে একটা আন্ডার প্রসেস পেমেন্ট সেটাও কিন্তু আসেনি। অর্থাৎ আজকে 1 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছে নতুন করে যারা 13 লক্ষ লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছে তাদেরও অ্যাড করা হবে এবং এখানে কিন্তু দেখতে পাবেন ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা কিন্তু আসবে। তো আপাতত আসেনি, তার মানে এখন আপনারা টাকা পাবেন না। যখনই সেটা আসবে তখনই কিন্তু আপনারা টাকা পাবেন। তো এটা হলো মনে করুন যে একটা যারা পুরনো আগে থেকে টাকা পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের জন্য। এবার যারা এবার একদম নতুন করে আবেদন করেছে, একটা কিস্তিও পায়নি, তাদেরটা এবার আমরা স্ট্যাটাস দেখবো এবং তাদেরটা দেখে আমরা কিভাবে বুঝতে পারি তারা কিন্তু কবে টাকা পাবে। তো চলুন এবার আমরা যারা নতুন করে এবার লক্ষ্মীর ভান্ডার মানে আবেদন করেছেন এই প্রকল্পতে, তাদেরকে কিন্তু আমরা দেখব যে তাদের স্ট্যাটাস বর্তমানে কী শো করছে। তো দেখুন এবারে দুয়ারে সরকার ক্যাম্পে এই মহিলা আবেদন করেছে। এই মহিলার দেখুন ব্যাংক ভ্যালিডেশন কি দেখাচ্ছে, দেখুন ভ্যালিডেশন লট জেনারেটেড, অর্থাৎ ভ্যালিডেশন হওয়ার জন্য যে লট হয় সেটা কিন্তু জেনারেটেড অলরেডি হয়ে গেছে। দেখুন ব্র্যাকেটে বলছে yet to receive validation response from bank, অর্থাৎ ব্যাংক থেকে কিন্তু এখনও ভ্যালিডেশন রেসপন্স রিসিভ করেনি। রিসিভ করলেই কিন্তু এখানে অ্যাক্টিভ বা ভ্যালিডেশন সাকসেস হয়েছে বা ডিঅ্যাক্টিভ বা ভ্যালিডেশন সাকসেস হয়নি এরকম কিন্তু লেখা আসবে। যদি ভ্যালিডেশন সাকসেস হয় তাহলে এখানে রেডি ফর পেমেন্ট এটা চলে আসবে, আর যদি এখানে সাকসেস না হতে পারে কোনো কারণবশত তাহলে কিন্তু অ্যাকাউন্টটা not ready for payment এরকম কিন্তু চলে আসবে। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাস এটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড দেখাচ্ছে, আর মান্থ আর পেমেন্ট স্ট্যাটাস দেখুন এখানে বলছে payment process yet to start, অর্থাৎ পেমেন্ট প্রসেস স্টার্ট হয়নি, অপেক্ষা করছে স্টার্ট হওয়ার জন্য। কখন স্টার্ট হবে? যখনই এই যে ব্যাংক ভ্যালিডেশন যেটা রয়েছে এটা সাকসেসফুল হয়ে যাবে, আর যখনই ব্যাংক থেকে এখানে রেসপন্স দিয়ে দিবে যে হ্যাঁ এই যে অ্যাকাউন্ট নাম্বার সেটা রেডি ফর পেমেন্ট, যখনই রেডি ফর পেমেন্ট আসবে তখনই দেখতে পাবেন এখানে কিন্তু এই মান্থের ঘরে এখানে মান্থটা চলে আসবে, আর পেমেন্টের ঘরে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এটা কিন্তু চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা নতুন রয়েছেন এবং যারা পুরনো রয়েছেন দুজনেরই কিন্তু আমি স্ট্যাটাস দেখিয়ে দিলাম, বা দু ধরনের কিন্তু আমি স্ট্যাটাস আপনাদের দেখালাম। আপনারা এই স্ট্যাটাস দেখেই কিন্তু বুঝতে পারেন যে আপনারা কবে টাকা পাবেন। তো আজকে আপনারা জানেন যে ফেব্রুয়ারির 1 তারিখ থেকেই কিন্তু টাকা দেওয়ার কথা চলছে। এবার এই যে প্রসেস সেটা কিন্তু 7 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো আমি প্রতিনিয়ত আপনাদের যতদিন না লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে আমি কিন্তু আপডেট আপনাদের দিতে থাকবো। তার জন্য আপনাদের কী করতে হবে, আপডেট পেতে এই যে চ্যানেলটা রয়েছে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে ইনেবল করে দিতে হবে। তাতে করে কী হবে, যখনই আমি লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার ফোনে চলে যাবে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো, ধন্যবাদ।